যে একটা গাড়ি ধরলাম এইদিকে যাচ্ছে, এটাকে আমরা নাম দিলাম ভিসি, সি ফর কার, গাড়ির বেগ এইদিকে। আর মনে করলাম আরেকটা ট্রাক, সেটা যাচ্ছে এইদিকে, সেটার নাম দিলাম ভিটি, টি ফর ট্রাক। এখন এই গাড়ির ড্রাইভারের কাছে ট্রাকটাকে মনে মানে কি মনে হবে যে ট্রাকটা কোন দিকে যাচ্ছে? গাড়ির ড্রাইভার কোন দিকে মনে করবে যে ট্রাকটা কোন দিকে যাচ্ছে? অর্থাৎ গাড়ির সাপেক্ষে ট্রাকের আপেক্ষিক বেগ কত, এটা যদি বের করতে চাই তাহলে উল্টিয়ে দিতে হবে কিন্তু গাড়ির বেগটাকে। অর্থাৎ কথা ছিল যে যার সাপেক্ষে আপেক্ষিক বেগ বের করব তাকে আগে উল্টায় দিব, তারপর অন্যটার সাথে লব্ধি বের করব। কাজে আগে এটাকে উল্টায় দাও, এটাকে উল্টিয়ে দিলে এটা হয়ে যাবে মাইনাস ভিসি। এখন আর এটাকে মনে রাখার দরকার নাই। এরপরের কাজ হচ্ছে এই দুইটার লব্ধি করো। সামান্তরিক সূত্র লব্ধি তো করা শিখিয়ে ফেলছো। এই যে লব্ধি যেটা পাবো এইটাই হবে গাড়ির সাপেক্ষে ট্রাকের আপেক্ষিক বেগ। এটাকে আমরা প্রকাশ করে থাকি এইভাবে, ভিটিসি লেখা মানে হচ্ছে ভিটি, এটা দিয়ে বোঝায় ট্রাকের বেগ, পরে সি লেখা মানে হচ্ছে কারের সাপেক্ষে। তার মানে এই গাড়ির চালক মনে করবে ট্রাকটা এইদিকে যাচ্ছে। এই হচ্ছে সিস্টেম। এখন এই জিনিসটাকে আমরা যদি লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারি যে আমরা এইবার জানতে চাচ্ছি যে ভিটিসি গাড়ির সাপেক্ষে ট্রাকের বেগ কত, এটা কিভাবে পাওয়া যাবে? যেহেতু বলেছি গাড়ির সাপেক্ষে, কাজে গাড়ির বেগকে উল্টায় নিতে হবে, অর্থাৎ লিখতে হবে মাইনাস ভিসি, আর তার সাথে লব্ধি করতে হবে, মানে যোগ কি লব্ধি করতে হবে, অন্য যে বেগটা আছে that is ট্রাকের বেগ। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের ইকুয়েশন, ভি টিসি পাওয়া যাবে এইটা, আর এটাকে উল্টিয়ে দিলে তারপর লব্ধি করলে। এখন লব্ধি বের করার সময় আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আমরা ভিটিসি এটার মান বের করব তখন আমরা কি লিখব, যেমন রুট ওভার, আমি বলে দিছি যে এটার বেগ থার্টি কিলোমিটার পার আওয়ার, আর এটার বেগ ধরো বলে দিছি ফর্টি কিলোমিটার পার আওয়ার। এখন যদি আমরা ভিটিসি বের করতে চাই তাহলে ভিসি এইটা আর এটা হচ্ছে মাইনাস ভিসি, বাট এইটার মান কিন্তু মাইনাস থার্টি না, এটার মান কিন্তু অবশ্যই প্লাস থার্টি, কারণ এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবা যে ভেক্টরের সামনে মাইনাস আসছে মানে ভেক্টরটা উল্টা দিকে বোঝাচ্ছে, আর মান মানে রেখার দৈর্ঘ্য, এই রেখার দৈর্ঘ্য যা এই রেখার দৈর্ঘ্য তাই। সো এটাও যদি প্লাস থার্টি হয় এটাও প্লাস থার্টি। আবার বলছি এটা কেয়ার করবা, টেক কেয়ার ইট, যে মাইনাস কিন্তু আমরা এখানে দিব না, শুধু মান ইউজ করব। সো ভিটিসি ইকুয়াল টু হবে তাহলে এই দুইটার লব্ধি, একটা চল্লিশ একটা থার্টি, তাহলে এই যে থার্টি স্কোয়ার প্লাস চল্লিশ square plus two Plus two into thirty into forty, তারপর বসবে কজ এই কোণটা, যদি এটা আলফা হয় তাহলে এখানে বসবে আলফা। এইভাবে আমরা এই বেগটা পেয়ে যাব। আর নেক্সট যদি তোমার এর সাথে আরও জানা দরকার হয় কোন দিকে, তখন তুমি লব্ধির দিক তো বের করা শিখেছই, এটাকে থিটা ধরো, থিটা ধরে ওই যে Q sine alpha P plus Q cos alpha ওই ফর্মুলা দিয়ে তুমি লব্ধির দিকটা বের করে ফেলবা। তারপর বলবা যে ট্রাকটাকে মনে হবে ট্রাক আসলে যেদিকে যাচ্ছিল তার সাথে এত ডিগ্রি কোণে এত দিকে, এইভাবে মূল সিস্টেম হচ্ছে এটা। এখন এই অঙ্কের মধ্যেই যদি গাড়ির সাপেক্ষে ট্রাকের বেগ এটা বের করতে না বলে ট্রাকের সাপেক্ষে গাড়ির বেগ বের করতে বলে, সেই ক্ষেত্রে কি হবে? এবার বলেছে, তাহলে খেয়াল করো যে ট্রাকের সাপেক্ষে গাড়ির বেগ, তাহলে ট্রাকের সাপেক্ষে বলেছে, that is ট্রাকের বেগকে আগে উল্টিয়ে নিতে হবে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস ভিটি, তারপরে কাজ হচ্ছে এই দুইটার লব্ধি বের করা, অর্থাৎ এই দিকে, অর্থাৎ ট্রাকের চালকের কাছে মনে হবে গাড়িটা এই দিকে যাচ্ছে, এবং এটার নাম হবে ভিসি, কারের বেগ কার সাপেক্ষে, ট্রাকের সাপেক্ষে, ভিসিটি। তাহলে ভিসিটির ইকুয়েশন হবে, ভিসিটির ইকুয়েশন হবে, যেহেতু ট্রাকের সাপেক্ষে কাজে ট্রাকের বেগকে উল্টায় নিতে হবে মাইনাস ভিটি, তার সাথে যোগ করতে হবে কারের বেগ, that is VC. তাহলে আমি আবারও দুইটা একসাথে লিখে দেই, ভিটিসি সমান লিখেছিলাম আমরা কারের সাপেক্ষে কারকে উল্টিয়ে দিব মাইনাস ভিসি প্লাস ভিটি। তো তুমি অঙ্ক করার ক্ষেত্রে আগে এটা লিখে নিবা, লিখে নিয়ে তারপর যদি হিসেব করতে শুরু করো তাহলে সেটা অনেক ইজিয়ার হবে। এবং আরেকটা জিনিস খেয়াল করো, এই অঙ্কে আমরা ভিসি এবং ভিটি দিয়ে ভিসিটি বা ভিটিসি বের করতে বলছিলাম, কিন্তু যদি এমন হয় তোমাকে ভিসিটি দিয়ে দিল, আপেক্ষিক বেগটা দিয়ে দিল, আর ধরো তোমার ভিটি দিয়ে দিল ট্রাকের বেগ, আর ট্রাকের সাপেক্ষে কারের আপেক্ষিক বেগ দিয়ে বললো যে কারের বেগ বের করো, তাহলে তুমি শুরু করবা একই রকমভাবে যে কোন জিনিসটা দেওয়া আছে কারের সাপেক্ষে ট্রাকের বেগ, কাজে ইকুয়েশনটা লিখে ফেলো, তারপর তোমাকে বের করতে বলেছে ভিসি, কাজে এই পাশে ভিসি রেখে বাকি সব ওই পাশে নিয়ে যাও, তাহলে সেটা হবে ভিসিটি, আর এটা ওই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে ভিটি। তার মানে দেখো অঙ্কে তোমাকে কি করতে হবে ভিসি বের করার জন্য, অঙ্কে বের করতে হবে যে ভিসিটি যে Vector টা দেওয়া আছে এইটা, আর ভিটি যেটা দেওয়া আছে এইটা, এই দুইটার যদি লব্ধি করো তাহলেই পাওয়া যাবে ভিসি। এবং তুমি দেখো ছবি মিলিয়ে মিলছে কিনা ব্যাপারটা, এইটা ভিসিটি আর এইটা হচ্ছে ভিটি, এবং এই দুইটার যদি আসলে লব্ধি করি পাওয়া যাবে ভিসি, অর্থাৎ সব দিক থেকেই ব্যাপারটা ঠিক আছে। তো এখন আমরা আপেক্ষিক বেগের খুব কমন একটা অঙ্ক দেখব, সেটা হচ্ছে ধরো একজন মানুষ বৃষ্টি পড়তেছে সোজা উপর দিকে, এরকম একদম খাড়াভাবে বৃষ্টি পড়তেছে। তো এই মানুষটা যদি এই মুহূর্তে দৌড়াতে শুরু করে তখন কিন্তু সে দেখতে পাবে বৃষ্টিটা এরকম বাঁকা পড়তে থাকবে। তো এখানে আমি এক্সট্রা আরেকটু কথা বলে নেই। ধরো যে এই জায়গায় এই লোকটা দাঁড়িয়েই আছে, এখন তার পাশ দিয়ে আরেকজন এইদিকে দৌড়ায় যাচ্ছে, তাহলে সে দেখবে যে বৃষ্টিটা এদিক থেকে পড়তেছে। আর যদি কেউ এই পাশ থেকে দৌড় দেয় তাহলে সে কিন্তু দেখতে পাবে বৃষ্টি এই দিক থেকে পড়তেছে। এখন সমস্যা দাঁড়াচ্ছে, তাহলে বৃষ্টি আসলে কোন দিকে পড়তেছে, এইটা ঠিক নাকি এইটা ঠিক নাকি এইটা ঠিক? অনেকে হয়তো বলার চেষ্টা করবে যে এইটা ঠিক, কিন্তু অ্যাকচুয়াল অ্যান্সার হচ্ছে এখানে তিনটাই ঠিক, এবং এইটাই হচ্ছে আপেক্ষিকতা। অর্থাৎ ফিজিক্সের রূপ বা প্রকৃতির রূপ সবার কাছেই সেম হতে হবে সেটা না, বরং অবজারভারের উপর ডিপেন্ড করবে যে জিনিসটা কেমন সেটা। সেজন্য তিনজন অবজারভার যেহেতু তিন অবস্থায় আছে, কাজে তিনজনের অবজারভেশন তিন রকম হবে, এটি স্বাভাবিক এবং তিনটাই হচ্ছে এখানে সত্য। কাজে এটাই আমরা বলে থাকি যে সত্য হচ্ছে আপেক্ষিক, এক একজনের সাপেক্ষে এক একটা। যা হোক, অত ডিটেলস মানে অত ইয়েতে না যাই আমরা থিওরিটিক্যালে, আমরা তাহলে অঙ্কটা সলভ করার চেষ্টা করি যে বৃষ্টির মাঝখানে যদি একজন লোক দৌড় দেয় তাহলে বৃষ্টিটার বেগ তার কাছে কত মনে হবে এবং কোন দিকে মনে হবে। বা আমি যদি কোশ্চেনটা এইভাবে দেই যে বৃষ্টির মধ্যে আমি যাচ্ছি, আমার হাতে ছাতা আছে, ছাতাটা কোন দিকে ধরতে হবে দৌড় দিয়ে গেলে, কারণ দৌড় দিলে বৃষ্টি বাঁকা পড়বে, তখন ছাতাও আমাকে বাঁকা করে ধরতে হবে। তো আমরা মনে করলাম একটা লোক এই দিকে দৌড়ায় যাচ্ছে, তার স্পিড হচ্ছে থ্রি মিটার পার সেকেন্ড, আর বৃষ্টি পড়ছে উপর থেকে খাড়া সোজা নিচের দিকে, সেই বেগটাকে আমরা মনে করলাম সিক্স মিটার পার সেকেন্ড। লোক দৌড়ে যাচ্ছে কিন্তু এইদিকে। এখন এই লোকের সাপেক্ষে বৃষ্টিকে কোন দিকে মনে হবে? খেয়াল করো, আমরা কিন্তু বৃষ্টির সাপেক্ষে লোকের বেগ বের করতেছি না, বরং লোকের সাপেক্ষে বৃষ্টির বেগ, কারণ লোক বৃষ্টিকে দেখবে। তাহলে যেহেতু লোকের সাপেক্ষে বৃষ্টির বেগ বের করব, কাজে কাজ হচ্ছে প্রথম যে ওই লোকের বেগটাকে প্রথমে উল্টিয়ে নিব। তাহলে এটাকে যদি উল্টায় নিই তাহলে ভেক্টরটা চলে আসবে এই দিকে, মান কিন্তু still now three metre per second, মান কিন্তু মাইনাস হবে না। সো ভেক্টরটাকে উল্টায় নিলাম। সেকেন্ড কাজ হচ্ছে বৃষ্টি যেদিকে আছে সেই দিকেই থাকবে। এখন এই ভেক্টরের সাথে এই ভেক্টরের লব্ধি করব। এটা লব্ধি করার জন্য এটাকে সরিয়ে এখানে নিয়ে আসি তার পাদবিন্দুতে, তাহলে এটা হচ্ছে সিক্স। এরপরের কাজ হচ্ছে এই দুইটা ভেক্টরের লব্ধি বের করে দেওয়া। দেখো এখন সো সিম্পল, এটা লব্ধি হয়ে গেছে এইদিকে, অর্থাৎ ওই লোকের কাছে মনে হবে বৃষ্টি এই বরাবর পড়তেছে, that is এই যে এই বরাবর। এবং দেখো ব্যাপারটা কিন্তু ঠিকই আছে, কারণ লোক যদি এই দিকে দৌড় দেয় তখন তার কাছে মনে হয় এদিকে বৃষ্টি পড়বে। তাহলে এখন কোশ্চেন ছিল ছাতা কত কোণে ধরবে, তাহলে ছাতা ধরতে হবে এইভাবে, এটা যদি ছাতা হয় মানে ভূমির সাথে মনে করলাম থিটা কোণে, এবং এটা যদি থিটা হয় তাহলে এইটাও কিন্তু থিটা। এখন এই থিটা বের করা নিশ্চয়ই সমস্যার কিছু না, কারণ এই ভেক্টরের মান জানা আছে থ্রি, এই ভেক্টরের মান জানা আছে সিক্স, এবং এই দুইটা লব্ধি হচ্ছে এটা, লব্ধিটা এই ভেক্টরের সাথে থিটা কোণ উৎপন্ন করে। So theta equal to tan inverse যার সাথে কোণ উৎপন্ন করে সেটা নিচে চলে আসে থ্রি, বাকিটা থাকবে সিক্স, এখানে সিক্স, এখানে সাইন, মূল Vector দুইটার মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি, এখানে হবে কস নাইনটি ডিগ্রি, এবং হিসেব করলে আসবে tan inverse sine ninety one cos ninety zero মানে সিক্স বাই থ্রি। এটা কিন্তু আসলে এত হিসেব করে করারও কিছু না, এটা সরাসরি বলে দেওয়া যায়, কারণ এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, কাজেই theta equal to tan inverse, tan যদি ইউজ করো তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব বাই ভূমি, এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব সিক্স, কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, ডিভাইডেড বাই ভূমি হচ্ছে থ্রি। সো এইভাবে বলা যায়। এখানে যত কোণ আসবে অত কোণে ভূমির সাথে অত কোণে ছাতাটাকে বাঁকা করে ধরতে হবে। কেউ এই কোণটা বের না করে উলম্বের সাথে যে কোণ সেটাও বের করতে পারো এই কোণ, সেই ক্ষেত্রে তোমাকে এটা যদি বিটা ধরো তোমাকে এই কোণটা বের করতে হবে বিটা। আশা করি সেটাও পারা যাবে। এবং আরও কিছু মজার ব্যাপার দেখো, যদি এই লোকটা আরও দ্রুত দৌড়ায় তখন কি বৃষ্টি আরও এরকম আরও খাড়া মনে হবে নাকি আরও ফ্ল্যাট মনে হবে? অ্যান্সার হচ্ছে আরও ফ্ল্যাট মনে হবে। কেন ফ্ল্যাট মনে হবে? কারণ হচ্ছে সে যদি তার স্পিড বাড়িয়ে দেয়, যেমন সে তার স্পিডকে বানিয়ে দিল সিক্স, তাহলে এই দিকেও সেটা বেড়ে যাবে, এদিকেও হয়ে যাবে সিক্স, এবং তখন যদি তুমি লব্ধি বের করো তখন লব্ধি আসবে কিন্তু আরও এদিকে। আগে এটা ছিল লব্ধি, এখন এইটা হচ্ছে লব্ধি, অর্থাৎ এইবার বৃষ্টি মনে হবে এই বরাবর। অর্থাৎ আমি যত স্পিডে দৌড়াতে থাকবো বৃষ্টিকে তত হেলানোভাবে আমি পড়তে দেখব। এই হচ্ছে আমাদের আপেক্ষিক বেগের কনসেপ্ট।